নির্বাচনের যে একটা সুষ্ঠু পরিবেশ প্রথমেই অবস্থায় ছিল, দিনকে দিন পরিবেশটা একটু আমার মনে হচ্ছে জটিল হচ্ছে। তবে এটা নির্বাচনে যখন তফসিল ঘোষণা করা হয়ে যাবে ফেব্রুয়ারিতে, আমরা আশা রাখছি আমরা প্রতিটা ঘরে ঘরে যাব এবং তাদেরকে আমরা নিশ্চয়তা দিব আমার দলের পক্ষ থেকে, যাদের নির্বাচনে কোনো সহিংসতা আমরা ঘটাতে দিব না এবং ঘটবেও না, এরকম নিশ্চয়তা দিলে তারা অবশ্যই ভোটকেন্দ্রে আসবে। আর আমাদের দেশের অর্ধেক নারী ভোটার, তো আমাদের নারী ভোটাররা যে কোনো মূল্যেই আমাদের নারী ভোটাররা যেভাবে বিমুখ হয়েছিলেন বিগত বছরগুলিতে নিয়ে তারা ভোটকেন্দ্রে আসেননি ভোট দিতে, আমরা এবার আশা করি আমরা প্রতিটা ভোটারের ঘরে ঘরে পৌঁছাবো এবং তাদের নিশ্চয়তা দেব যাতে তারা ভোটকেন্দ্রে আসে এবং তার উপযুক্ত প্রার্থীকে, যোগ্য প্রার্থীকে তারা বেছে নেয় এবং সেক্ষেত্রে বাংলাদেশে একটা যুগান্তকারী পরিবর্তন যাতে ঘটতে পারে তাদের সহায়তায় নারী ভোটারদের মাধ্যমে। আমাদের নারী নিয়ে চাওয়ার প্রথম পর্যায়ে আমি আপনাকে বলি, একটা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের শ্রমজীবীদের মধ্যে দেখবেন আশি শতাংশের বিপরীতে মহিলা শ্রম শক্তি নিয়োগ হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট। সেই ভয়াবহতা যদি আমরা দূর করতে চাই, আমাদের নারীর আমাদের দেশের অর্ধেকই দেখছেন যে তার দক্ষতা, মেধা একটা জাতির হারিয়ে যাচ্ছে, যেখানে নারী তেতাল্লিশ পার্সেন্ট পুরুষের বিপরীতে। তো আমাদের এই নারীর মেধা এবং যোগ্যতাকে আমরা কাজে কাজে লাগাবো এবং তাদের উপযুক্ত পরিবেশের মাধ্যমে যাতে তার পরিবার এবং ভবিষ্যৎ দুটোর মধ্যে একটিকে বেছে নিতে হয়, সে যাতে দুটোকেই বেছে নিতে পারে। আমাদের দল থেকে এটা আমাদের সর্বপ্রথম এই পরিকল্পনা থাকবে। অবশ্যই একটা সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ দিতে হবে যাতে নারীরা সম্পূর্ণ নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে তার ভোট প্রদান করতে পারে। একশো পার্সেন্ট চায় তারা উৎসবমুখর। আপনি দেখবেন বিগত নির্বাচনের আগে যেই ভোটগুলি সুষ্ঠু ভোট হয়েছে, অ্যাকচুয়ালি ভোট হয়েছে, সেগুলিতে আপনি দেখবেন যে নারীরা ভোট কেন্দ্রে খুব সকালেই চলে আসে এবং আটটার আগে এসে তারা লাইন ধরে ভোট কেন্দ্রে এসে সেজে গুজে রেডি হয়ে ভোটের একটা উৎসব তারাই তৈরি করে। তো অবশ্যই আশা করি আমরা সেই পরিবেশ সরকার দিবে যাতে নারীরা তার উপযুক্ত পরিবেশ পেয়ে খুব তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং একটা ভোটাধিকার যদি আমাদের অর্ধেক নারী তার প্রয়োগ করে তাহলেই একটা দেশের পরিবর্তন সম্ভব।